হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। এটা একটা দর্পণ পড়া ভিউয়ার্স, রোগীকে কি করে আপনারা পরীক্ষা করবেন মন্ত্রের সাহায্যে যে এই রোগীর কাছে জিন ভূত দৈত্যপুরী নানান ধরনের প্রেত আত্মা নানান ধরনের যেই থাকুক না, যে কোনো জিনিস নেগেটিভ শক্তি এই আয়না দর্পণ করলে সেটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা করা যায়। ভিউয়ার্স, আমার এই এক একটা বিদ্যা হান্ড্রেড পারসেন্ট একটা পরীক্ষিত বিদ্যা। ভিউয়ার্স, একটা গুরুবিদ্যা আজ পর্যন্ত আপনারা ইউটিউব চ্যানেল তো বহুত দেখছেন ভিউয়ার্স, কিন্তু আমার মতো এই রকম যে গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন যে উপস্থিত করে আজ পর্যন্ত এই ইউটিউবার নাই। ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনি একটা ছোট একটা কাঠের আয়না নেবেন দশকর্মার দোকান থেকে, নেওয়ার পরে আপনি একটা সিঁদুর নেবেন, সিঁদুর দা সরিষার তেল দ্বারা গুলে একটা মূর্তি তৈরি করবেন ভিউয়ার্স, একটা কুণ্ডল একটা এরকম একটা মূর্তি তৈরি করবেন। করার পরে এই মন্ত্রটা সেই রুগীকে সামনে বসিয়ে আপনি এখানে পড়বেন, ওং সোনার দর্পণ রূপর কাশি পদ্মে পত্রে পত্রে দুলপা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে সুমেরু ভূত পেত যক্ষ গন্ধর্ব আউরবি ভৌরবী চণ্ডী ভৌরবী তেত্রিশ কোটি দেবতা জাগ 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 সত্যে ধর্মে নিরাকার যদি না জাগিস। ভিউয়ার্স, এই যে মন্ত্রের যে মানে হচ্ছে গোপন ভেদ, এটুকুনি আমি বলবো না, আপনারা বলে নেবেন। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। জয় কালী।